সংসারে আয় যেরকম ব্যয় তেরকমই করতে হবে, অধিক পরিমাণ ব্যয় করলে হবে না, কারণ সংসারটা আমার সুন্দরভাবে চালাতে হবে আমাকে। তাই আমি 2 কেজি মুরগি কিভাবে আমি অর্ধেক রেখে আর অর্ধেক আজকে রান্না করলাম, দুই বেলা কিভাবে খেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ব্যালকনির সামনে গিয়েছিলাম, কিছুদিন আগে পুঁইশাক গাছ লাগিয়েছি, তা সেগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। মাশাআল্লাহ একটু বড় হয়েছে। আর এখন এসে পড়লাম, এই তো 2 কেজি একটা মুরগি এনেছে, সেখান থেকে আমি অর্ধেক রেখে দেব আর অর্ধেক আমি রান্না করব। এটাই আমি দুই বেলা আজকে চালিয়ে দেব, আর কোনো আইটেম রান্না করব না। শুধু এই মুরগির মাংস দিয়ে আমি যেভাবে দুই বেলা চালাবো সেটাই আজকে আমি শেয়ার করব। সংসার জীবনটা অনেক কঠিন, যদি হয় হাজব্যান্ডের অল্প ইনকাম তাহলে তো আর কোনো বলার ভাষাই নেই। সেই ইনকাম থেকে আমাদেরকে অনেক হিসেব করে বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হবে। আমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি না। হ্যাঁ, হাজব্যান্ডের ইনকাম কম, আমরা অনেক কিছু খেতে পারি, পরতে পারি, আমরা অনেক বিলাসিতা করতে পারি, কিন্তু করলে হবে না। এতে দেখা যাবে কি মাসের শুরুর দিক দিয়ে ভালোই আমরা চলতে পারবো, কিন্তু মাসের শেষের দিক দিয়ে আমরা কিন্তু হিমশিম খেয়ে যাব। কিন্তু আমাদের বর্তমান যুগে দ্রব্যমূল্যের যে দাম, সেই দাম অনুযায়ী কিন্তু চলাটাই আমাদের কাছে অনেকটাই হিসেব করে চলি, দেখা যায় যে মাসের শুরুটা যেমন তেমন, কিন্তু শেষটাও কিন্তু অনেক সুন্দরভাবে ভালোভাবে আমরা কাটাতে পারবো যদি একটু হিসেব আর বুদ্ধি করে চলি।
বর্তমান মুশকিল হয়ে যায়। এতে করে যদি একটু
কারণ আজকে কিন্তু আমি দেখেন যে একটা মুরগি কিন্তু আমি চাইলে একসাথে রান্না করে ফেলতাম, তাতে কি হতো সামনের সপ্তাহ আমার আবার মাংস কেনা লাগতো।
2 কেজি
তাই আমি যদি একটু হিসেব করে চলি, ক্ষতি কি, আমার সামনের সপ্তাহ জানি না কিনা লাগে।
আপনার
আমাদের ভাইয়া 2 কেজি আলা একটা শক্ত মুরগি নিয়ে এসেছে, তাই সেটাই কিন্তু আমি অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক আমি রান্না করছি। কারণ কি, কারণ একবারে আমি খেলে কিন্তু এটা খেয়ে ফেলতে পারতাম, কিন্তু না, আমি সামনে কিভাবে এটাকে আমি আর একটা দিন আমি নিতে পারবো সে হিসেব করে আমি অর্ধেক রান্না করলাম আর অর্ধেক আমি আর এক দিনের জন্য আমি রেখে দিলাম। কারণ এই সপ্তাহ যদি আমি এই মুরগির মাংস খাই, আর এক সপ্তাহ আমি এটা খেতে পারবো, তাহলে আমার মুরগির মাংসটা আমার কিনা লাগলো না।
2 কেজি
যে একটা মুরগি কিন্তু আমি চাইলে একসাথে রান্না করে ফেলতাম, তাতে কি হতো সামনের সপ্তাহ আমার আবার মাংস কেনা লাগতো। তাই আমি যদি একটু হিসেব করে চলি, ক্ষতি কি, আমার সামনের সপ্তাহ জানি না কিনা লাগে, এই টাকাটা তো আমার সেভ হলো।
সেই
আর যদি আমি চিন্তা করতাম যে না এই সপ্তাহে আমি পুরাটা রান্না করে সামনের সপ্তাহে আবার কিনে খাবো, তাহলে কিন্তু টাকাটা আমার ডাবল পড়ে যায়।
ফেলবো।
তাই আমি বুদ্ধি করলাম যে না, আজকে যেহেতু আমি মুরগির মাংস রান্না করছি, দুপুর আর রাত্রে হয়ে যাবে। আর মাংস এমন একটা জিনিস, গরুর মাংস হোক মুরগির মাংস হোক, আলু দিয়ে ঝোল করে রান্না করলে কিন্তু এক টুকরা মাংস আর এক টুকরা আলু হলে কিন্তু অনায়াসে খাওয়া যায়। তা আলহামদুলিল্লাহ এক টুকরা করে আর খেতে হয়নি, কারণ আমরা ঘরে সদস্য চারজন, তা দুই বেলা আমাদের ঘরের সদস্য হয়েছে, মানে দুই বেলা মাথা ভর্তি ৮ জন হয়ে যায়। তাইলে মনে করেন দুই বেলা আমরা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খেয়েছি। তারপর আবার শুধু মুরগির মাংস রান্না করেছি, কারণ আমাদের ঘরে কেউই কালকে যেহেতু ডিম ভুনা করা হয়েছে বলছে যে না কেউ ডিম খাবে না। তারপর বেগুন আবার কেউ খেতে চায় না, কারণ অ্যালার্জির সমস্যা। আর এখন দিন দিন এমনভাবে অ্যালার্জির পরিমাণ বেড়ে যাচ্ছে প্রত্যেক ঘরে ঘরে, বলতে পারছি না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। তা আদনানের বাবা আমার আম্মার একটু অ্যালার্জির সমস্যা, এই কারণে তারা বেগুন ভাজাও খাবে না। তাই আমি বললাম যে এক পদ তরকারি রান্না করে দিব। পরে বলল যে হ্যাঁ শুধু মুরগি মাংস রান্না করো, কোনো সমস্যা নেই, এটা দিয়ে আমরা খেয়ে ফেলবো। তাই আমি এক পদ তরকারি দিয়েই কিন্তু এই তো দেখেন আমি সুন্দরভাবে পোলাও দিয়ে কিন্তু সবাইকে আমি দিয়েছি, আর আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খেয়ে নিয়েছে। কারণ আমি ইচ্ছা করলে কিন্তু পারতাম গরুর মাংস রান্না করতে, কিন্তু আমি তা করিনি যে আজকে একবারই যদি সব খেয়ে ফেলি তাহলে পরবর্তীতে কি খাবো। তাই এটার ভিতরে কিন্তু একটা হিসাবের দরকার আছে। আমরা কিন্তু সচরাচর সহজে যারা আমরা মধ্যবিত্ত তারা কি করি, দিনে গরুর মাংস অথবা মুরগির মাংস একসাথে আমরা রান্না করি না।
একদিন
কারণ আমরা ভাবি যে আজকে আমরা যদি একটা গরুর মাংস রান্না করি তারপরের সপ্তাহ মুরগির মাংস রান্না করব। হ্যাঁ, যদি একটা বাইসেস মেহমান এসে পড়ে তখন কিন্তু আমরা কি করি, মুরগি গরু দোনোটাই কিন্তু আমরা রান্না করে থাকি। বিশেষ করে মুরগির মাংসটা রোস্ট করি, আর গরুর মাংসটা কিন্তু আমরা আলু দিয়ে ঝোল করে রান্না করে থাকি। কারণ মেহমানকে তো সুন্দরভাবে আপ্যায়ন করতে হবে, না হলে তো হবে না। তা নিজেরা যেমন তেমন ঘরের ভিতরে আমি যদি অল্প খাই তারপরে কিন্তু কেউ এসে দেখবে না। আর মনে করেন যদি আমার কাছে যদি টাকাই না থাকলো, আমি যদি পরবর্তীতে কিনেই যদি না খেতে পারলাম, তাহলে দেখা যায় কি আমরা কি করি, টাকা না থাকলে আমরা ঋণগ্রস্ত হতে বাধ্য হই। মানে আমাদের আত্মীয় স্বজনের থেকে আমরা টাকা ধার নেওয়ার চেষ্টা করি। তারপর আবার মনে করেন এখন কিন্তু অনেক মনে করেন এনজিওগুলো আছে, ওখান থেকেও কিন্তু আমরা টাকা নিয়ে থাকি মানে কিস্তি হিসেবে। তা এতে করে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা একটা ঋণগ্রস্ত হয়ে যাই। তাই এই ঋণগ্রস্ত জানি না হই, এই কারণে ভালোভাবে সুস্থভাবে সুন্দরভাবে বাঁচার জন্য একটু যদি আমরা হিসেব করে বুদ্ধি করে চলে থাকি তাহলে কিন্তু দেখা যায় যে আমরা মানুষের কাছে মানে হাত পাততে হয় না, খুব সুন্দরভাবে সংসারটাকে আমরা চালাতে পারি আলহামদুলিল্লাহ। একটু বুদ্ধি আর একটু যদি হিসেব করে চলেন তাহলে দেখবেন অনেকটা সময় অনেক কিছু সহজ হয়ে যায়।
আমাদের ঘরে যেহেতু মানুষের সংখ্যা খুবই কম, মানে চারজন আমরা।
তাই খাবারের আইটেমগুলো তেমন কিছু করতে হয় না। দেখা যায় যে এক আইটেম যদি তরকারি থাকে আর এক আইটেম শাক বা ডাল হলে হয়ে যায়, এত বিভিন্ন আইটেম লাগে না। কারণ আলহামদুলিল্লাহ অল্প আইটেমে কিন্তু আমরা সুন্দরভাবে সবাই খেতে পারি, আমাদের কোনো সমস্যা হয় না। কারণ আমরা বেশি সবজিও খেতে পারি না, বেশি ভাতও খেতে পারি না, সব কিছু পরিমাণ মতো। তাই আমাদের ঘরে বাজারের খরচটা কিন্তু খুবই কম আসে, চালের খরচটা তো আরও কম আসে। কারণ আমার মানে এক বস্তা চাল হলে ৩ মাস বা ৪ মাস আমার আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হয়ে যায়। কারণ আমার অত বাজারের খরচ লাগে না। আর যেহেতু আমি আবার একটু সীমিতভাবে চলার চেষ্টা করি, মানে আমার যেটা লাগবে আমি সেটাই আনার চেষ্টা করি, কারণ অতিরিক্ত বাড়তি কোনো খরচ করি না। খরচ করলেই কিন্তু টাকার প্রয়োজন, অল্প ইনকাম, এত খরচ করে তো আমি কুলাতে পারবো না। তাই আমার যতটুকু লাগবে আমি অতটুকুর ভিতরেই চেষ্টা করি সবসময়, যেহেতু আমার সংসারটা জানি খুব সুন্দরভাবে চলে, আমি জানি খুব সুন্দরভাবে চালাতে পারি, তা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চালাতে পারি। অনেক আপু ভাইয়াদের আছে যে মানে আইটেম বেশি লাগে, কারণ তরি তরকারির পরিমাণ বেশি লাগে, যে যেরকম খেতে পারে অবশ্যই তেমনই লাগবে, কিন্তু তার ভেতরে কিন্তু আমাদের সঞ্চয় করতে হবে। অনেকে বলবেন যে আমরা তো খেয়েই পড়তে পারি না, কিভাবে সঞ্চয় করব। হ্যাঁ, আপনি সঞ্চয় করতে পারেন যদি প্রতিদিন বা ২ দিন একদিন পর পর ১০ টাকা ২০ টাকা করেও যদি আপনি কিছু টাকা সেভ করতে পারেন, তাহলে দেখবেন কি একটা শেষে মানে অনেক টাকাই আপনার হয়ে যায়। অল্প অল্প করে টাকা রাখলে কিন্তু অনেক কিছু আমরা করতে পারি। আমি যেমন সব সময় চেষ্টা করি যে কিছু টাকা রাখার জন্য, কারণ আলহামদুলিল্লাহ রেখে থাকি সংসার খরচ থেকে বাড়তি যে টাকা থাকে সেখান থেকে আমি ওই টাকাটা কি করি, খরচ করি না, আমি রেখে দিই ব্যাংকে। যখন আমার দরকার পড়ে তখন হয়তো আমি ভেঙে সেই টাকাটা আমি মানে প্রয়োজনে খরচ করে থাকি। কিন্তু দেখা যায় এক সময় অল্প অল্প করে টাকা জমালে অনেক টাকাই কিন্তু হয়ে যায় ব্যাংকের ভেতরে। তখন দেখা যায় যদি আমি ১০ টাকা ২০ টাকা করে ফালাই, তাহলে দেখা যায় যে মাসের শেষে বা ৫-৬ মাস পর, এক বছর পর যদি আমরা ব্যাংকটা ভাঙি, সেখানে কিন্তু আমরা অনায়াসে ১০-১২ হাজার টাকা আরও বেশিও কিন্তু আমরা পেতে পারি। আমার যেমন আয় তেমন ব্যয় বুঝে যদি আমরা ওই ব্যাংকে টাকাটা রাখতে পারি, তাহলে দেখা যায় অনেক টাকাই আমরা পেয়ে থাকি, একটা মোটা অঙ্কের একটা টাকা। আমরা ঘরে বসে যদি আমরা ১০ টাকা ২০ টাকা করে টাকা জমাই, তাহলে দেখা যায় যে একটা সময় অনেক টাকাই হয়ে যায়। তা ভাবতেই অনেক খুশি লাগে যখন ব্যাংকটা ভাঙি। আমি সচরাচর এরকম করে থাকি, কারণ আমার ঘরে যেহেতু ব্যাংক আছে, আমি যখন যা পারি আমি তখনই আমার দেখি যে আমার মানে কাছে কত টাকা আছে, সেই টাকাটাই আমি ব্যাংকে রাখার চেষ্টা করি।
বর্তমান যুগে খরচের পরিমাণ কিন্তু অনেক বেশি, তাই সেখান থেকে কিছু টাকা আমাদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ পরবর্তীতে ভালো থাকার জন্য। আলহামদুলিল্লাহ, এ তো দেখেন আমার কিন্তু রান্না বান্না পুরা কমপ্লিট হয়ে গেছে, টেবিলে নিয়ে এসে পড়েছি। এখন কিন্তু খেতে বসবো। এই তো আদনানের বাবা কিন্তু এসে পড়েছে নামাজ পড়ে। সে নামাজ পড়ে পানি নিয়ে তারপর আসে, কারণ মসজিদ থেকে পানি নিয়ে আসে। টেবিলে খাবার দিয়ে দিয়েছি, এখন সবাই মিলে বসবো খাওয়ার জন্য। আর আমার টেবিলে তেমন খাওয়া পড়ে না, সবাই কিন্তু রুমের ভিতরে খেতে বিশেষ করে অনেক পছন্দ করে। তা মাঝে মাঝে বলি যে টেবিল এনেছি কিসের জন্য, ডাইনিং টেবিলটা তাহলে বিক্রি করে দেই, সেটাও বিক্রি করতে দেবে না। তা মাঝে মাঝে বলে যে কেন, অতীত মেহমান আসলে তারা তো খায়, তা সমস্যা কি? তা আজকে বললাম যে বসো তাহলে এখানে আজকে বসে খাই। তা আদনান আর আমার আম্মা ঘরে বসে খাচ্ছে, আর আমি কিন্তু এই জায়গায় বসেছি আদনানের বাবা। এই তো দেখেন আমি কিন্তু সবাইকে খাবার দিয়ে দিচ্ছিলাম, কারণ আমি একটা আইটেম দিয়েই আজকে মনে করেন দুপুরবেলা সবাই খাবো। আর সাথে সালাদ নিয়ে নিয়েছি। অনেকে এক আইটেম দিয়ে কিন্তু খাবার খেতে পারে না, তার অনেক আইটেম লাগে, এক একজনের এক একটা। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যদি একটু মুরগির মাংস হোক গরুর মাংস হোক একটু ঝোল হয় তাতেও কিন্তু মানে পেট ভরে খেতে পারবো।
এরকম
এই খাবারটা কিন্তু আমি রাত্রেও খাবো।
দুপুর
আর রাত্রে খাওয়ার জন্যই কিন্তু রান্না করেছি, আর কোনো আইটেম করব না, কারণ বললামই তো এক আইটেম দিয়ে আজকে দুপুর আর রাত আমরা মানে পার করে দেব এই খাবারটা দিয়ে। তা আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আদনানের বাবা এখন খেতে বসবে।
যারা
এই পর্যন্ত আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক দেননি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যান। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়ব তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো আমি
কিন্তু দেখেন প্লেটে কিন্তু পোলাও বেড়ে নিচ্ছিলাম, এখানে সিমি মটরও দিয়েছি, কারণ আমি ফ্রোজেন করে সিমি মটর রেখে দিয়েছি। আর অনেক সময় এরকম করি, কারণ সিমি মটরটা আমার কাছে বিরিয়ানি পোলাওতে দিলে খুবই ভালো লাগে। এই কারণে আমি সব সময় মানে যখন সিমি মটরের সিজন আসে তখন আমি ফ্রোজেন করে রেখে দিই, তা খুব সুন্দর থাকে। আর মনে করেন সারা মানে বছরেই মানে পুরা বছরটা আমি খুব সুন্দরভাবে খেতে পারি। তাই দেখেন এখনও কিন্তু আমার ঘরে ১ কেজির মতো সিমি মটর আছে, তাই আমি এটা বিরিয়ানিতে ব্যবহার করি। তারপর ফ্রাইড রাইসে যখন যেটা রান্না করি তখনই কিন্তু আমি দিয়ে থাকি। আর এখানে আম্মা তারপর আদনান ঘরে নিয়ে গিয়েছে খাবার, এখানে আমি আর আপনাদের ভাইয়া দুজনে মিলে এখন খেতে বসবো। তাই বলছিলাম সংসারের অতিরিক্ত খরচ যদি আমরা কমিয়ে ফেলি, দেখা যায় বাড়তি যে খরচটা, তাহলে কিন্তু আমাদের সংসারের জন্য খুবই উপকারী একটা দিক হয়। কারণ যত আমরা খরচ করব ততই কিন্তু আমাদের সম্মুখীন পড়তে হবে, কারণ ইনকাম কম দেখে কিন্তু আমাদের বাড়তি যে খরচটা সেটা যদি কমিয়ে আনি, দেখা যায় একসময় আমরা অনেক ভালো থাকতে পারবো।
অভাব
কারণ ইনকামে ভিত্তি করে কিন্তু আমাদের সংসারটাকে আমাদেরকে চালাতে হবে। যেমন আয় তেমন ব্যয়, কথাই আছে। তা আমি যদি সুন্দরভাবে আমার সংসারটাকে আমি চালাই, সুখ থাকে, দেখা যায় এক তরকারিতেও কিন্তু সুখ পাওয়া যায়।
ঘরে যদি
ঘরে যদি সুখ এমন একটা জিনিস, আপনি একবেলা না খেয়ে থাকবেন, তারপরেও কিন্তু ঘরে যদি সুখ শান্তি থাকে তাহলে আপনার কাছে মনে হবে যে অমিত।
আপনার।
তা ভিডিওটা আর বড় করব না, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।